সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ভিডিওটি করার আগে কিছুটা কথা বলে নেই। আমি প্রায় দীর্ঘ একুশ বছর যাবৎ সাংবাদিকতার সাথে জড়িত আছি এবং এই একুশ বছরের ভিতরেই কিন্তু বিশ বছরই আমরা স্টক মার্কেট প্লাস অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে প্রতিবেদন, যেমন রিপোর্টিংয়ে কাজ করেছি এবং ডেস্কে এখন কাজ করছি। সেই অভিজ্ঞতার আলোকে আমরা দেখছি যে বাজারে আসলে নিয়ন্ত্রক সংস্থা সহ প্রত্যেকটি নিয়ন্ত্রক সংস্থা যে একদম অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েটভাবে কাজ করতে পেরেছে সেরকম না। অনেকে আছে ইচ্ছে থাকা সত্ত্বেও কাজ করতে পারেননি। অনেক অসাধু কর্মকর্তা ছিল যারা বিভিন্নভাবে মনোপোলেশনের সাথে জড়িত ছিল। ইভেন কি নানা ধরনের যে আপনারা তথ্য পান, ইনসাইডার ট্রেডিং যেগুলো বলেন, যে কোম্পানিও এগুলোর সাথে জড়িত থাকে, কোম্পানির পরিচালনা পর্ষদ থেকে শুরু করে ইস্যু ম্যানেজার সবাই কিন্তু এই একটি চক্রের সাথে জড়িত। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি যে আসলে আমাদের সাধারণ বিনিয়োগকারীদেরই সবচেয়ে বেশি সচেতন হতে হবে এই মার্কেট থেকে যদি কোনো ভালো ফলাফল নেওয়া যায়। তো সেজন্য প্রত্যেকেই কিন্তু যারা ভালো অ্যানালাইসিস তারা কিন্তু কখনোই খারাপ উপদেশ দেবে না। তারা সবসময় চাবে যে একটা ভালো ফান্ডামেন্টাল কথা বলতে, এবং তাদের কথাগুলো কিন্তু মানে ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু এরকমভাবেই চলে। সবাই বলে যে ফান্ডামেন্টাল শেয়ারগুলোকে যদি ইনভেস্ট করে রাখেন তাহলে কিন্তু কোনো না কোনো সময় আপনারা বেনিফিটেড হবেন। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে আমার গতকালকে আমার খুব ভালো লেগেছে যে গতকালকে আমি কিছু শেয়ারের কথা বলেছিলাম যেই শেয়ারগুলো টপ গেইনারে ছিল এবং প্রত্যেকটি শেয়ার কিন্তু লোকসানি প্রতিষ্ঠান ছিল, এবং সেই প্রতিষ্ঠানগুলো থেকে কিন্তু আজকে দেখছি সবাই মুখ ফিরিয়ে নিয়েছেন। অর্থাৎ কোনো কথা বললে যখন এটার একটা ভালো পজিটিভ রেজাল্ট আসে, আমি কিন্তু আপনাদেরকে বলবো না ভাই এই শেয়ারটা কেনেন বা এই শেয়ারটা কেনেন না। আমরা কেবল তথ্য তুলে ধরতে পারি। সেই তথ্যের ভিত্তিতে আপনাদের নিজেদের বুদ্ধি দিয়ে আপনারা সেই শেয়ারগুলো কেনাবেচা করবেন। তবে এই বাজারেও এখনও সাত আটটি শেয়ার আছে যেই শেয়ারগুলো ফান্ডামেন্টালি খুবই শক্তিশালী। ফার্মাসিউটিক্যালস খাতের দু একটি শেয়ার আছে, তারপরে যেমন আমি নাম উল্লেখ করছি না, কারণ তাহলে একটা বিজ্ঞাপন হয়ে যাবে বা প্রচারণার ভিতরে চলে যাবে। সেই তারপরে অনেক বহুজাতিক কোম্পানি আছে, বহুজাতিক কোম্পানিগুলোর ভিতরে কিন্তু কিছু কিছু শেয়ারের দাম আছে যেগুলো একদম বেশি হাই রেঞ্জের, সেগুলো বাদ দিয়ে যদি কিছু কিছু মিডিয়াম রেঞ্জের শেয়ার আছে সেই সব শেয়ার বিনিয়োগ করা যায়। সেই ধরনের শেয়ারে বিনিয়োগ করার সময় কিন্তু এখন, কারণ এখন কিন্তু বাজার খুবই নিম্ন পর্যায়ে রয়েছে। ধরেন আপনার কাছে কোনো অলস মানি পড়ে আছে, আপনি আট দশ বছরের জন্য আপনি ওই টাকাটার বেনিফিট আপনি চান পরে তাদের জন্য, কিন্তু এই মার্কেটে কিন্তু আপনি যে ডে ট্রেডিং বা দিন এনে আপনি সংসার চালাবেন সেই মার্কেট কিন্তু এটা না, বরঞ্চ এই সেই মানুষের কথায় শুনে ব্রোকারেজ হাউজে অমুকে বলবে এই শেয়ারটা কিনেন, সেটা কিন্তু এখনও আমি পনেরো বছর আগেও দেখছি এখনও আছে, সেই ট্রেন্ডটি এখনও চালু আছে এবং সেই ফাঁদে পড়ে অনেকেই কিন্তু লুজারই হচ্ছেন। এই জন্যে আমি দেখছি যে নাইনটি পার্সেন্টের উপরে আছে এই ধরনের বিনিয়োগকারীরা লুজার। সুতরাং বাজারকে আমরা খারাপ তো বাজার এই মুহূর্তে তো চরম খারাপ, গত যে পনেরো বছরে তো এরকমভাবেই গেছে, আসছে নতুন রুল হচ্ছে, জরিমানা হচ্ছে, আরও ভয়ে ভয়ের ধরনের কারসাজি হচ্ছে। এখন কারসাজি কারা করছে, বর্তমান যেই কমিশন সেই কমিশন কিন্তু প্রকাশ করছে যে কারা কিভাবে কারসাজি করছে, তাদেরকে জরিমানা করা হচ্ছে, এরকম ঘটনা ঘটছে। তো আমার মূল মেসেজটি হচ্ছে, অর্থাৎ আমাদেরকে নিজেদেরই আগে সচেতন হতে হবে। হয়তো একটি পক্ষ আমাকে বকা দিবে যে কারণ তাদের কাজে আমরা কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছি, কারণ তারা কারসাজির সাথে সরাসরি সম্পৃক্ত। না হলে একটি দুর্বল, যেখানে ফ্যাক্টরি বন্ধ, লোকসানি প্রতিষ্ঠান, সেসব প্রতিষ্ঠান হল্টেড হয় কিভাবে? আপনাদের কাছেই প্রশ্ন রেখে আজকে বাজারে নিয়ে আমরা আলোচনা করলাম। যদি কোনো ধরনের ভুল মেসেজ দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি চেষ্টা করব সবসময় যাতে কারো বায়াসড না হয়ে প্রকৃত তথ্যগুলো তুলে ধরতে। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এবং কিছু শেয়ার করে যদি সাবস্ক্রাইব বাড়ানো যায় তাহলে কিন্তু আমরা বাজারটাকে এই ধরনের মেসেজ দিয়ে পরিপূর্ণ একটা সুন্দর বাজার তৈরি করতে পারবো। অর্থাৎ শুধু আমার না, আপনার যাদের ভিডিওগুলো আপনাদের কাছে মনে হবে যে এই ভিডিওটি পুঁজিবাজারের জন্য পোটেনশিয়াল, সুন্দর কথাবার্তা বলে এবং তারা সুন্দর মেসেজ দেওয়ার চেষ্টা করে, বাজার তাহলে স্টেবল হবে। তো সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে কিন্তু এই বাজারকেও ভালো করা সম্ভব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বাজারের কিছু আলোচনা করি। আজ পুঁজিবাজারে কিন্তু সূচক পতন হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক দুই পয়েন্ট কমে পাঁচ হাজার একশো আটানব্বই পয়েন্টে স্থির হয়েছে এবং আগের কার্য দিবস থেকে কিছুটা লেনদেনের পরিমাণ বেড়েছে। আজ চারশো পনেরোটি প্রতিশ পনেরো কোটি টাকার লেনদেন হয়েছে। এর আগের কার্য দিবসে যেখানে চারশো এক কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ একশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের দরপতন হয়েছে, দর বেড়েছে একশো আটত্রিশটির এবং পঁচাত্তরটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। এখন দেখব যে এই পতনের বাজারে গত কয়েকদিন দেখছি আটটি, নয়টি, দশটি করে প্রতিষ্ঠান হল্টেড হয়েছে এবং সেসব প্রতিষ্ঠানের মধ্যে ম্যাক্সিমাম প্রতিষ্ঠান কিন্তু খুবই দুর্বল এবং কারখানা বন্ধ, নয়তো উৎপাদনে নাই, নয়তো লোকসানি, সেসব প্রতিষ্ঠান ছিল। আজ দেখা যাচ্ছে যে বিডিকম এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে, আজ দুই টাকা চল্লিশ পয়সা বেড়ে ছাব্বিশ টাকা ষাট পয়সায় সর্বশেষ হল্টেড হয়েছে। রিজেন্ট টেক্সটাইল এই প্রতিষ্ঠান দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে। এরপর S Alam cold roll steel এই প্রতিষ্ঠানটির দর নব্বই পয়সা বেড়ে দশ টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। এখন আমরা দেখব আজ যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো, সেই শেয়ারগুলোর জানবো, পাশাপাশি এই শেয়ারগুলো গত ছয় মাসে বা এক বছরে কী ধরনের বেনিফিট বা লোকসান গুনেছেন বিনিয়োগকারী, সে তথ্যগুলো জানানোর চেষ্টা করব। প্রথমেই দেখব যে রয়েছে গ্রামীণ ফোন। এই প্রতিষ্ঠানটি কিন্তু গত এক বছর বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছিল eighteen point one four percent. অবশ্য গত ছয় মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে minus ten point seven one percent. সর্বশেষ আজকে কিন্তু zero point five nine percent বেড়ে তিনশো চল্লিশ টাকা ষাট পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এই ক্যাটাগরির এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় ছিল নয় টাকা একানব্বই পয়সা, দ্বিতীয় প্রান্তিকে অবশ্য কমেছে ছয় টাকা আটত্রিশ পয়সা, তৃতীয় প্রান্তিকে আরও কিছুটা খারাপ করেছে পাঁচ টাকা উনষাট পয়সা। তবুও ফান্ডামেন্টালি খুবই স্ট্রং এই শেয়ারটির লাভজনক অবস্থানে রয়েছে। যদিও আপনারা ন্যায্য মূল্য কোথায় সেই দরে শেয়ারটি কেনার চেষ্টা করবেন। প্রতিষ্ঠানটির dividend yield four point three six, সর্বশেষ অর্থবছরে চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা শেয়ার প্রতি আয় করেছিল এবং P ratio thirteen point seven six percent. প্রতিষ্ঠানটির নব্বই শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, সিক্স পয়েন্ট থ্রি নাইন রয়েছে উদ্যোগ ইনস্টিটিউটের কাছে এবং two point six three percent রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এ ছিল গ্রামীণ ফোনের তথ্য। দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক কিন্তু বিনিয়োগকারীদের গত এক বছরে মার্কেট রিটার্ন দিয়েছে thirty four point nine six percent. গত ছয় মাসে অবশ্য কমে four point two two percent, অর্থাৎ পজিটিভ, অর্থাৎ যারা এই শেয়ারটি ছয় মাস আগেও কিনেছে তারাও কিন্তু ফোর মানে চার শতাংশের উপরে লাভে রয়েছেন।
Two point three one percent বেড়ে আজকে শেয়ারটির দর তেপ্পান্ন টাকা দশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানটি P ratio ten point eight nine. এই প্রতিষ্ঠানটি শেয়ার ধারণ যদি লক্ষ্য করি, forty six point one seven percent রয়েছে উদ্যোক্তাদের কাছে, চোদ্দো দশমিক দুই নয় শতাংশ রয়েছে ইনস্টিটিউটের কাছে, বিদেশিদের কাছে বত্রিশ দশমিক শূন্য নয় শতাংশ শেয়ার রয়েছে এবং seven point four five percent share রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সুতরাং বিদেশি বিনিয়োগকারীদের কাছে একটি আকর্ষণীয় শেয়ারের নাম এই ব্র্যাক ব্যাংক। অন্যদিকে power grid company of Bangladesh, এই প্রতিষ্ঠানটি ওর দর কিন্তু আজ three point two seven percent বেড়ে সাতত্রিশ টাকা নব্বই পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। গত